নাটক।
করে ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন ফাইভ সিক্সের যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে,
এটা অনেক বছর ধরেই চলছে,
বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, এই স্কুলে না কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, চার ঘন্টা জেল যেন হয়ে যায়।
এইরকম যেন
বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়?
ব্যবহার, স্যার চেয়ারে বসে আছে তো কাউকে ডেকে তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কি করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।
কতদিন ধরে চলছে এরকম?
এটা কিছুদিন ধরেই চলছে, অনেক দিন ধরেই চলছে, কিন্তু আমরা সাহস করে কাউকে বলতে পারিনি। ওটা একদিন ম্যাম লক্ষ্য করেছে, তারপর তো আমাদেরকে বললো।
আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না। এইভাবে যদি ভয় পায় তাহলে আমরা কি ভালো করে শিক্ষা নিতে পারবো না? হেড স্যারের উপর ভরসা করে থাকতে পারবো না? আমাদের বাবা মা ভরসা করতে পারবে হেড স্যারের উপর?
কেন কেন কি হয়েছে? নাটক। ও শালাকে মা।
ও গিয়ে বললো, বাচ্চা বাচ্চা শুয়ে পড়ল।
আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে। ধরুন আমি স্কুলের সঙ্গে আজ দু বছর অ্যাটাচমেন্ট হয়ে আছি। এর আগে কোনো কিছু শুনিনি বা শুনলেও বিশ্বাস করিনি। এখন মেয়ে গিয়ে বারবার বলতে থাকে, মা ওপরের ক্লাসে দিদিদের সঙ্গে এটা হয় ওটা হয়। আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ আমাদের সঙ্গেও কাকিমা হয়েছে, সে বলছে আমার বাড়ির মেয়ের সঙ্গে হয়েছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যা, তাহলে তো আমাকে স্কুলে থাকতে হবে তার জন্য, না সত্যিটা যাচাই করার জন্য আমাকে তাহলে এখানে পড়াশোনার জন্য ভর্তি হতে হবে। আবার
বাড়ির মেয়েরা কি অভিযোগ করতো?
বলছে এরকম আমাদের দিদিদের গায়ে হাত দেয়, স্যারের এটা ভালো নয়, কথাবার্তাগুলো অন্যরকম। একটা মেয়ে তার টাচটা সে ঠিক বুঝতে পারবে যে সে কোনভাবে কিভাবে তাকে টাচ করা হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রাবণী দোলুই।
স্কুলে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, আজকে সেই অভিযোগের কিন্তু ক্ষোভটা আরো বেশি উগরে গেল। কি বলবেন, কি দেখলেন?
আমি আমাকে কোনো একজন গার্জিয়ান বোধহয় ফোন করেছিলেন, তো আমি এসেছি। তারপর যেটুকু আমার আগেই পুলিশ এসে গেছিলেন এবং প্রচুর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকারাও ছিলেন। তো আমি যেটুকু দেখেছি বা তাদের মুখ থেকে যেটুকু শুনলাম, আমি মনে করি যে আমাদের নিজেদের বাড়ির পরে এই বিদ্যালয় হলো যে দ্বিতীয় হোম, মানে দ্বিতীয় বাড়ি বলা হয়। তো সেখানে যাদের কাছে আমরা মানে নির্ঝঞ্ঝাটে দুশ্চিন্তা মুক্ত হয়ে বাচ্চাদের পাঠিয়ে দিই, তারা যদি এরকম নরখাদক হয়ে যায় তো তার শাস্তি তো অবশ্যই প্রাপ্য। যদি সে দোষ দোষী হয় অবশ্যই সে শাস্তি পাওয়া উচিত, তার ইনভেস্টিগেশন চলবে, আইন আইনের মতো চলবে। আর যদি সে দোষী হয় কোনো মতেই তাকে সঙ্গ দেওয়া যাবে না। তা আমি ছাত্রছাত্রীদের সঙ্গে আছি।
এটা তো দীর্ঘদিন ধরে অভিযোগটা ছিল, এতদিন ধরেও কি কোনো কেউ কোনো ইয়ে করে?
না, যদি কেউ লিখিত, শুনুন অভিযোগ আমি বললাম, ও বললো, সে বললো, এভাবে তো হয় না, লিখিত জানাতে হয়। লিখিত যদি জানানো হতো আমাকে অনেক আগেই স্টেপ হয়ে যেত, কিন্তু লিখিত তো কেউ জানায়নি, এ ও বলছে সে বলছে। কিন্তু আজকে যেভাবে বৃহৎ আকার ধারণ করলো, এখনও আমি যারা অভিভাবক অভিভাবিকা ছিলেন আমাকে যারা জানিয়েছেন, আমি বললাম যে লিখিত দিতে, এভাবে আবেগে হয় না, কারণ একজন দুজন করতে করতে ওই পঞ্চাশ জন, কাল কাল পঁয়তাল্লিশ জন, তারপরে পঁয়ত্রিশ জন, কমে কমে সব কমে যাবে। লিখিত না দিলে তো কোনো কিছু হবে না, তারপরে দোষ প্রশাসনের উপর পড়বে, এটা না। লিখিত দিতে বললাম, ওনারা এখানে কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়েই অভিভাবকরা লিখেছেন এবং সবাই সই করিয়েছেন। এখন থানায় যাচ্ছি, দেখি ব্যাপারটা কি।
শিক্ষকের আহ, বিরুদ্ধে যে একটা ক্ষোভ, বলছে ওই শিক্ষক থাকলে আমরা স্কুলে আসবো না। এটা
হ্যাঁ, একদম ঠিকই আছে। যদি যদি ঘটনা সত্য হয় তো এরকম নরখাদকের কাছে কোন মা বাবা চাইবে তার ছাত্রছাত্রীদের, তার বাড়ির ছেলে মেয়েদের ছেড়ে দিতে?
আপনি শাস্তি চাচ্ছেন?
একদম।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি এই ওয়ার্ড, এই ষোলো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
কতজন বললো?
একশো বারো জন। একশো বারোর মধ্যে চারটাতে দিয়ে দিয়েছিল উদ্বোধনের জন্য।
হুম।
বলছি।